বন্ধুরা, মুকুশ কিচেনে সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। দেখুন আমি এখানে কি রেখেছি, কমলা লেবু রেখেছি চারটি। এই শীতকাল মানেই তো কমলা লেবুর মরশুম, আর কমলা লেবু কে না খেতে ভালো চায় বলুন, কে না খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে খেতে। তবে এই কমলা লেবু দিয়ে আজকের আমি একটা নতুন পদ তৈরি করব। এটা হচ্ছে কমলা লেবুর পায়েস। তাহলে কিভাবে তৈরি করব এটা দেখে নিন। খুব সহজ পদ্ধতিতেই তৈরি করব, আর খেতে হবে অমৃত সমান সমান একেবারে। এইভাবে কিভাবে বানাতে হবে চলুন তাহলে আমি দেখাচ্ছি। প্রথমে এই লেবুটাকে কি করব, যেহেতু এটার মধ্যে আমি ঢালবো এই কারণে এরকম ছোট করে আমি এইভাবে খোসাটাকে এইভাবে কেটে নেব। খোসাটাকে কেটে নিয়ে মুখটাকে এইভাবে রেখে দেব। এভাবে রেখে দিয়ে ভিতর থেকে আমি লেবুগুলোকে সব আস্তে আস্তে বের করে নেব। তাহলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে যে কমলা লেবু দিয়েই আবার কমলা লেবুর ভিতরেই পায়েসটাকে বের করে করে খাবো, কি মজাই না হবে না বন্ধুরা। দেখবেন কত সহজ পদ্ধতিতে আমি এই ক্ষীর কমলাটাকে বানিয়ে ফেলি। এই বানালাম। এখন আস্তে আস্তে এই ভিতর থেকে কোয়াগুলোকে আমি এক এক করে বের করে নেব। এইভাবে এই চামচের পিছনটাকে এর মধ্যে দিয়ে এর মধ্যে এইভাবে তুলতে হবে। এই যে এইভাবে এক এক করে সবগুলোকে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে একদম কমলা ক্ষীর কমলার রাখার পায়েস রাখার বেশ একটা পট হয়ে গেল। দেখুন কত সুন্দর। এইভাবে চামচের পিছনটাকে দিয়ে এইভাবে তুলে নিতে, বাকিগুলো আমি এইভাবে করে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, এটা একটা বাস্কেট মতো করেছি। এটাকে কি করেছি, এখান দিয়ে আস্তে করে ব্লেড দিয়ে এটাকে কেটেছি। কেটে এইখানে এই ছুরিটাকে এরকম পিছনটা চালাতে হবে, তাহলে কি হবে একটা জিনিস হবে না। দেখেন এরকম করে এবারে ছুরিটাকে এর মধ্যে দিতে হবে, দিয়ে এরকম করে আস্তে আস্তে এর ভিতর থেকে এগুলোকে বের করতে হবে। তাহলে কি হবে, কত সুন্দর হবে দেখতে, তাই না? এভাবে টেনে টেনে বের করে নিয়ে আসতে হবে, তাহলে একদম একটা বাস্কেট হয়ে যাবে একদম। একটু ধৈর্য ধরে কাজটাকে করতে করতে সময় গেলে এইভাবে আমি এবারে লেবুটাকে এর মধ্যে বের করে নেব। আগে সবগুলোকে এভাবে বের করে রেখেছি, রেখে এবারে লেবুগুলোর খোসাগুলো আস্তে আস্তে ছাড়াতে হবে। এভাবে বের করে নিলে বাস্কেটটার কোনো অসুবিধা হবে না। লেবুগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে।
এই দেখেন কত সুন্দর হয়েছে। এই যে বাস্কেট তৈরি হয়ে গেল। ওগুলোকে একটুখানি কাঁচিটা দিয়ে কেটে নিলাম। এই ঠান্ডা যা পড়েছে বন্ধুরা, জাতীয় শীত পড়েছে, ঠান্ডাতে যদি এরকম একটা ক্ষীরের কমলা লেবুর পায়েস হয় তাহলে তো একদম দিনটা এত ভালো হবে না, ঠান্ডা কোথায় দিয়ে কোথায় চলে যাবে, আর ঠান্ডা লাগতে পারবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমি এই চারটে বানিয়েছি। কম মানুষ তো, পরিমাণে আমি কম বানাই, তো আপনাদের যেরকম মানুষ সেই রকম পরিমাণে এটাকে বানিয়ে নেবেন এইভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি এবারে এই লেবুটাকে এইভাবে খোসার থেকে লেবুটাকে এরকম করে সবগুলোকে বেছে নেবো। এইভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে এই খোসাটাকে বাদ দিয়ে। এভাবে একটা একটা করে সবগুলোকে ছাড়িয়ে এরকম রেখে দেবো। একটু সময় লাগবে কিন্তু খেতে হবে হেভি টেস্ট একেবারে। শীতের দিনে না একদম জমে যাবে। আর এখন এতে কমলা লেবুর সময়, অন্য সময় তো ছাড়া এটা অন্য সময় পাওয়া যাবে না, শীতের সময় ছাড়া। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা সুন্দর আর একদম কম সময়। এইভাবে একটা একটা করে সবগুলোকে আমি ছাড়িয়ে নেবো। এইভাবে খোসাগুলোকে সব ছাড়িয়ে নেবো। আমার এই রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, কতটা ভালো লাগবে। এগুলোকে সবগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবো আমি।
চারটে কমলা লেবুতে এতটা হয়েছে। এইভাবে আপনারা যতটা বানাবেন ততটা লেবু এইভাবে ছাড়িয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে দিয়ে কমলা লেবুর এই পায়েসটা বানাতে হবে। বন্ধুরা, খেয়েছেন কখনো কমলা লেবুর পায়েস? আজকে দেখবেন আমি বানাচ্ছি কত সহজে। এইভাবে দেখে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এই কমলা লেবুর পায়েসটা বানানোর জন্য আমি এখানে দিয়েছি এক লিটার মতো দুধ দিয়েছি। এই দুধটাকে এখন ভালো করে এইভাবে নাড়াতে হবে। নাড়িয়ে আমি এর থেকে কিছুটা দুধ গরম হয়ে গেছে, এখন এর থেকে কিছুটা দুধ এরকম বাটিতে করে তুলে রেখে দেবো।
এই দুধটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে রেখেছি গ্রেট করা খোয়া খোয়া ক্ষীর রেখেছি, এটাকে দিয়ে দেবো। এক লিটার দুধে তিনশো গ্রাম মতো খোয়া ক্ষীর এটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো, এখানে ধুয়ে রেখেছি কিশমিশ, এটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে কাজু বাদাম আর আমন্ড রেখেছি কয়টা, এটা দেবো। এটাকে বেশ সুন্দর করে এটাকে বেশ ভালো করে নাড়াতে হবে এরকম করে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পরিমাণ মতো এক চিমটি এই লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে এরকম ঘন করে তৈরি করতে হবে। আর এখানে আমি এটাকে আস্তে আস্তে নাড়িয়ে বেশ ঘন মতো তৈরি করে নেব। দুধটা খুব ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই চিনিটা আমার আগের থেকে ক্রাশ করা ছিল, সেই চিনিটাকে দিচ্ছি। এমনি চিনিটা দিলেও হবে। এখানে এই চার চামচ মতো চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি যে বাটিতে দুধটাকে তুলে রেখেছিলাম ওই বাটিতে আমি দুধটার মধ্যে মেশাবো কর্নফ্লাওয়ার, মিশিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি যে দুধটাকে তুলে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দেবো এরকম বড় টেবিল স্পুনের দুই স্পুন কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এই দুই স্পুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে এই দুধটার সঙ্গে মিশিয়ে নেবো। এটার সঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে ওই ক্ষীরটার মধ্যে ঢেলে দেবো। একদম সহজ, একেবারে ইজি, কিন্তু এত সুন্দর একটা ডেজার্ট না খেলে বলে বোঝানো যাবে না। আর এই সময়টা ছাড়া তো এই কমলা লেবুর পায়েসটাকে তৈরি করা যাবে না, অন্য সময় তো আর এটা পাওয়া যাবে না ফলটা। এবারে এটাকে আমি নিয়ে এই এটার মধ্যে ঢেলে দেবো। ঢেলে ভালো করে এটাকে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঘন হয়ে যাবে জিনিসটা।
এবারে গ্যাসটাকে, গ্যাসের ফ্লেমটাকে আমি কম করে দেবো, একদম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ঠান্ডা করতে দেবো। এখন আমি এই ক্ষীরটার মধ্যে দিয়ে দেবো এখানে পাঁচটা এলাচ থেতো করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এলাচটাকে দিয়ে ভালো করে ক্ষীরটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটার মধ্যে আমি এই এই কমলা লেবুটাকে এইভাবে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ক্ষীর কমলা তৈরি হয়ে গেল। আর খেতে হবে না, একদম জাস্ট হেভেন একেবারে। কত সুন্দর হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে ভালো করে এটাকে নাড়াতে হবে। নাড়িয়ে একটু ঠান্ডা করে আমি যে কমলা লেবুর গুলো রেখেছি ওর মধ্যে আমি এগুলোকে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিতে হবে কুড়ি পঁচিশ মিনিট মতো। এবার একটু ঠান্ডা করে নেবো এখন আমি। এবার আমি এই ক্ষীর কমলাটাকে এই এটার মধ্যে ঢুকাবো, আস্তে আস্তে দিতে হবে। দেখলেন তো বন্ধুরা কত সহজে এটাকে বানিয়ে ফেললাম, খেতে এরকম সুন্দর। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো। এই রাখলাম এখানে, রেখে এর উপরে গার্নিশিং এর জন্য দুটো এই আমন্ড দিয়ে দিলাম। এই এইভাবে আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে সবগুলো সাজানো হয়ে গেছে, দিয়ে দেবো ক্রাশ করা পেস্তা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, কুড়ি মিনিট মতো ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা আমার তৈরি হয়ে যাবে।
এভাবে এই ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন কুড়ি মিনিট হয়ে গেছে, এটা এবার এটাকে আমি বের করব। এই যে একদম জমে গেছে একেবারে, দেখুন পুরো। দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর সহজ পদ্ধতিতে কম সময়ে এই কমলা লেবুর পায়েসটাকে বানিয়েছি। এটাকে ক্ষীর কমলা বললে বেশি ভালো শোনা যাবে শুনতে। এইভাবে আপনারা বানাবেন, আমি যেভাবে বানিয়েছি একদম কম উপকরণ দিয়ে কম সময়ে এইটা করে খেয়ে দেখবেন যে কতটা লাগে ভালো, একদম অমৃতের মতো। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্না রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। যা শীত পড়েছে নিজেদের দিকে খেয়াল রাখবেন। আর এরকম রেসিপি বানিয়ে একবার খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে, খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই।